হাতের লেখা সে ঠিক করতে চাইছে কিন্তু পারছে না, হাতের লেখা খারাপ হয়ে গেছে, ছোটবেলা থেকে খারাপ হাতের লেখা করে করে হাতের লেখাটা খারাপ হয়ে গেছে। এবং খারাপ হাতের লেখার জন্য পড়াশোনাটাও খুব একটা করতে ভালো লাগে না, কারণ লিখলে কেমন একটা বিচ্ছিরি লাগে, টিচার কেটে দেয়, লাল কালি দেয়, বিচ্ছিরি একটা ব্যাপার কাজ করে, পড়াশোনার প্রতি ডিমোটিভেশন দেখা যায় হাতের লেখার জন্য। তো হাতের লেখা আমরা কিভাবে খুব সুন্দর করতে পারি? না, খুব সুন্দর হয়তো হবে না, তোমার হাতের লেখা যেহেতু ছোটবেলা থেকে তুমি সুন্দর করোনি, তবে অনেকটাই সুন্দর হবে। আমার এই কয়েকটা কথা তোমাকে মন দিয়ে শুনতে হবে। রাজি শুনতে? দেখো, প্রথম যে কথাটা, তোমার হাতের লেখাটা কেন খারাপ লাগে? তোমাকে স্কুলের টিচার, প্রাইভেট টিউশনের টিচার কেন কেটে দেয়? কেন তোমার খাতায় এত লাল কালি থাকে? সেই জিনিসটা কখনো জানতে চেয়েছো? তুমি যদি প্রথম দর্শন তুমি তোমার খাতার দিকে দাও, দেখবে তুমি হয়তো ঠিকঠাক মার্জিন টানোনি, তোমার লেখাটা হয়তো ব্যাকা, তোমার মানে খাতাটাই তুমি এমন ভাবে বানাচ্ছ, মানে এমন লেখাটা হয়ে যাচ্ছে পুরো ব্যাকাটারা মার্জিনহীন একটা লেখা। তোমাকে প্রথমে সুন্দর একদম বিশাল সুন্দর হাতের লেখা করতে হবে এমনটা নয়। প্রথম স্টেপে তোমার কাজ হবে যে আমার হাতের লেখা সুন্দর করার এখন দরকার নেই, হাতের লেখা সুন্দর করার জন্য তার একদিনে সুন্দর হবে না, আমি সময় নিচ্ছি, আমি আগামী এক মাসের মধ্যে হাতের লেখাকে আমি ঠিক করব, কি 2 মাসের মধ্যে হাতের লেখা আমি ভালো করব, কি 3 মাস সময় নেবো, 3 মাসের মধ্যে আমার হাতের লেখা ভালো হবে। আমার খাতাটাকে আমি সুন্দর করে গোছাবো। আমার যে খাতায় যেখানে আমি লিখি সেই খাতায় আমি চারিদিকে সোজা মার্জিন টানবো। অনেকে দাগ টানে এরকম করে মার্জিন ব্যাকাটারা হলো, অনেকে মার্জিনই ঠিকঠাক টানে না, অনেকে লেখে শেষ মাথায় কিরকম ব্যাকাটারা হয়ে যায়। তো এই বিভিন্ন বিচ্ছিরি ঘটনার জন্যই তো তোমার হাতের লেখাটা খারাপ লাগে। আমি স্কেল দিয়ে এবং রুল হাতে নিয়ে সুন্দর করে দুপাশে মার্জিন টানবো, দরকার হলে চারদিকেই মার্জিন টানবো যদি আমার সেই সময়টা থাকে। যদি চারিদিকে মার্জিন টানতে আমার অসুবিধা হয় বা সময়ের অভাব, আমি অন্তত দুদিকে রুল দিয়ে সোজা মার্জিন টানবো, সোজা উপর দিকে এবং নিচ দিকে সোজা মার্জিন টানবো। প্রথম স্টেপ গেল। 2 নম্বর স্টেপ, মানে এইটা আমি প্রথমে এই অভ্যাসটা করব, এই অভ্যাসটা আমার হয়ে গেছে। এবার দ্বিতীয় নেক্সট স্টেপ, নেক্সট স্টেপে আমি কি করব, আমি দেখবো আমার একটা গোটা প্যারা মানে একটা স্তবক বেঁকে যাচ্ছে, বেঁকা হয়ে যাচ্ছে, যার জন্য আমার হাতের লেখাটা খারাপ হচ্ছে। তাহলে আমি দ্বিতীয় স্টেপে যেটা করব, আমি চেষ্টা করব আমার এই পুরো স্তবক মানে প্যারাটা যেন সোজা লাইনে চলে। আমি লেখাটাকে সোজা করার চেষ্টা করব, মানে আমি যে স্তবকটা বা প্যারাটা লিখবো সেই প্যারাটা যেন সোজা লাইনে চলে, সোজাভাবে। 3 নম্বর স্টেপ, আমি তো পুরো স্তবকটাকে সোজা করতে চাইছি, কিন্তু তার আগে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে লাইনটাকে তো সোজা করতে হবে। তোমরা দেখবে তোমাদের হাতের লেখা খারাপ হওয়ার কারণ হচ্ছে তোমার লাইনটা হয়তো বেঁকা রয়েছে, হয়তো লাইনটা উপরে উঠে যাচ্ছে বা লাইনটা নিচে নেমে আসছে। তাহলে তুমি কি করবে, সবার আগে লাইনটাকে সোজা করো। তোমার হাতের লেখা, তোমার অ ক খ ABCD যাই হবে হোক, তোমার প্রথমে ছিল মার্জিন আঁকা বাঁকা, তোমার মার্জিন পরিষ্কারভাবে একদম সুন্দর করে টানা হয়েছে। তোমার পুরো প্যারাটা ছিল ব্যাকা, তোমার প্যারাটা মোটামুটি সোজা হয়েছে। তোমার লাইনটা ছিল ব্যাকাটারা, তোমার লাইনটা হয়েছে সোজা। পরবর্তী স্টেপ, 4 নম্বর স্টেপ, ওয়ার্ড। আমি ওয়ার্ডের দিকে ফলো করব যে আমি যে ওয়ার্ডটা লিখি, একটা সেন্টেন্স গঠন হয় কয়েকটা ওয়ার্ড দিয়ে, তো আমি যে ওয়ার্ডটা লিখছি সেই ওয়ার্ডটা কি ব্যাকা, তাহলে আমি সবার আগে চেষ্টা করব সেই ওয়ার্ডটা যেন সোজা হয়। তো অনেক সময় আমরা কোনো একটা কিছু লিখি, নিচে একটা নিচে একটা অ্যালফাবেট দিলাম, তার উপরে একটা চলে গেল, তার নিচে একটা, তার পাশে একটা, এইরকম হয়ে যায়। এইরকম ভাবে জিনিসটা যখন ভরা থাকে, সেন্টেন্সটা যখন এরকম ওয়ার্ডে ভরা থাকে, তখনই তো সেন্টেন্সটা ব্যাকা হয় এবং হাতের লেখাটা খারাপ হয়। সেই সময় তাহলে কি করবে, ওই ওয়ার্ডটা যাতে তুমি সোজা করতে পারো, তোমাকে কোনো কিছুর দিকে ফলো করতে হবে না, তুমি যেটা লিখছো সেটা যেন সোজা যায়, সোজা ওয়ার্ডটার সাইজটা তুমি সোজা করো। তোমাকে এবিসিডি অ ক খ এখন ঠিক করতে হবে না, ওয়ার্ড সোজা হয়ে গেল। পরবর্তী স্টেপ লেটার্সে যাব। লেটার, যে লেটারগুলো আমি লিখছি অ আ ক খ এবিসিডি, সেইগুলো আমি দেখবো যে আমি এমন কিভাবে এটা লিখছি যে আমার এটা এত খারাপ হচ্ছে আর আমার বন্ধুর হাতের লেখাটা এত সুন্দর, সে কিভাবে এটা লিখছে, সে কিভাবে বি লিখছে, সে কিভাবে সি লিখছে, আর আমি কিভাবে এ লিখছি, কিভাবে আমি অ আ ক খ মানে বর্ণগুলো লিখছি আর সে কিভাবে লিখছে। তোমারই কোনো বন্ধুর হাতের লেখা দেখবে তোমার থেকে অনেক বেশি সুন্দর, তার লেখার মধ্যে সে এমন কিভাবে আকারটা দিচ্ছে, হস্যিকারটা দিচ্ছে, কিভাবে লিখছে, কিভাবে এবিসিডি গুলো লিখছে, প্রত্যেকটা অক্ষর বর্ণ লেটার একটুখানি ফলো করো যে তার লেখার মধ্যে এমন কি থাকছে যেটা আমার মধ্যে থাকছে না, আমি এমন কি বেঁকিয়ে লিখছি, যেভাবে এটা লেখা দরকার হয়তো একটা ডান্ডি আমি বেশি বাড়ি দিচ্ছি যেটা আমার বন্ধুটা বাড়াচ্ছে না, তাহলে আমি চেষ্টা করব আমিও ছোট করে করব। আমাদেরকে কপি করতে হবে আমার বন্ধু কিংবা বান্ধবী যার হাতের লেখা ভালো, সে কিভাবে অ ক খ এবিসিডি এগুলো লিখছে, তার লেখার মধ্যে এমন কোন জিনিসটা থাকছে, সে কিভাবে আকার হস্যিকার একার এগুলো দিচ্ছে, আমিও চেষ্টা করবো তার মধ্যে একটু কপি করে দিতে পারি কিনা। আমরা তো অনেকের কপি করি, শাহরুখ খানের ভয়েস কপি করি, আমরা অমিতাভ বচ্চনের ভয়েস কপি করি, আমরা আমাদের বন্ধু বান্ধবীকে কপি করতে পারি, তাদের লেখা কপি করতে পারবো না? তার লেখা যদি সুন্দর হয়, তা সে কিভাবে বর্ণমালাগুলো ইউজ করছে, কিভাবে লেটারগুলো ইউজ করছে, আমি তার মতো একটু কপি করার চেষ্টা করবো। এইভাবে স্টেপ বাই স্টেপ যদি তুমি চলতে পারো, তোমার হাতের লেখা দেখবে 3 মাস আগে কি ছিল, 3 মাস পরে কি হয়েছে। এমনটা হয়তো হবে না যে আমার বন্ধুটার থেকেও আমার হাতের লেখা ভালো হয়ে গেছে 3 মাসের মধ্যে, তা নয়, কিন্তু তোমার 3 মাস আগের যে লেখাগুলো টিচার পড়তেই বিরক্ত বোধ করতো, তুমি খুব ভালো মতো বাড়িতে পড়েছো, খুব সুন্দর পড়াশোনা হয়েছে, লিখেওছো, কিন্তু নম্বর পাচ্ছ না, কারণ তোমার মার্জিন ঠিকঠাক টানা নেই, তোমার লেখাটা উঁচু নিচু বেঁকা, তোমার যে প্যারাটা সেই প্যারাটা বেঁকে থাকে, ওয়ার্ডগুলো আঁকা বাঁকা, খাতাটা দেখতে বাজে লাগে। একই কোয়ালিটির লেখা তোমার বন্ধু এবং তুমি লিখছো, কিন্তু তুমি কম নাম্বার পেয়ে যাচ্ছ। হয়তো তোমার থেকেও কমা কোয়ালিটির লেখা তোমার বন্ধুটা লিখেছে, যে হয়তো বাড়িতে পড়াশোনা করে না, কিন্তু তার হাতের লেখা ভালো বলে সে বেশি নম্বর পেয়ে যাচ্ছে। তাহলে সেই বন্ধুকে বলো যে বাবা তোর একটু লেখা আমি কপি করবো, তোর দেখে দেখে আমি লিখবো না, তুই যখন পড়া লিখছিস তুই তোর মতো লেখ, আমি আমার লিখছি, কিন্তু যখন নোটস লিখবো, যখন কোনো কিছু দেখে দেখে লেখার বিষয় থাকবে, তখন আমি একটু তোরটা দেখবো, মানে তুই কিভাবে তোর বর্ণগুলো সাজাচ্ছিস, কিভাবে আকার হস্যিকার দিচ্ছিস, কিভাবে এবিসিডি লিখছিস। নিজের ভেতর অবশ্যই এই ভাবনাটা থাকতে হবে যে আমি আমার হাতের লেখা ভালো করব, করতে আমাকে হবে এবং আমি করতে পারবো, এই আত্মবিশ্বাসটা নিজের মধ্যে রাখতে হবে। এবং আমি প্রত্যেক দিন চেষ্টা করব আগের দিন আমার হাতের লেখা যা ছিল আজকে আরো সুন্দর করে কটা লিখবো, আরো সুন্দর করে এ লিখবো, আরো সুন্দর করে অ্যালফাবেটগুলো লিখবো। এই ভাবনাটা আমার থাকবে যে আগের দিন যা করেছি তার থেকে আর একটু সুন্দর আজকে করব, পরের দিন তার থেকে আর একটু সুন্দর করবো। এই ভাবনাটা নিয়ে তুমি 1-2 মাস 3 মাস চলো, দেখবে 3 মাস পর তোমার হাতের লেখা কত সুন্দর হয়েছে, কত অ্যাট্রাকটিভ লাগছে। তখন তুমি দেখবে হয়তো যে নোটসটা বা যে পড়াটা লিখেছো সেটাতে হয়তো লেখার মধ্যে কিছু কোয়ালিটি কমা হয়েছে, খুব একটা ভালো লিখতে পারোনি, কিন্তু হাতের লেখা ভালো বলে তুমি নম্বরটা খুব ভালো পাচ্ছ এবং সমাজ কিন্তু তোমাকে শিক্ষিত বলছে। কারণ সমাজকে তো তুমি পড়া না দেখে বলবে না যে আমি শিক্ষিত, দেখবি কিভাবে আমি পড়া না দেখে বলছি। এইভাবে শিক্ষিতর পরিচয় দেওয়া যায় না যে তুমি একটা কিছু সে আমাকে লিখতে দিল, সে কোনো একটা ফর্ম ফিল আপ করতে দিল, আমি খুব সুন্দর হাতের লেখার সাথে সেই ফর্মটা ফিল আপ করে দিলাম বা সেই জিনিসটা লিখে দিলাম, তখনই সেই ব্যক্তি বুঝে যাবে এই ছেলেটা বা এই মেয়েটা সত্যি পড়াশোনা করে, এই পড়াশোনায় খুব ভালো। সামনের জন যখন উৎসাহিত করবে, বাহ ছেলেটা খুব ভালো, মেয়েটা খুব ভালো পড়াশোনা করে, তোমার মধ্যে দেখে পড়াশোনা করার ইচ্ছা উৎসাহ আরো বেশি বাড়বে।